এই, তুই টাকা নিবি না পুতা নিবি?
আমি পুতা নিবো।
নে ধর। এই, তুই টাকা নিবি না পুতা নিবি?
পুতা নিমু।
এই ধর। এই, তুই টাকা নিবি না এই পুতা নিবি?
পুতা পুতা পুতা।
নে ধর।
এই তুই কি বলদ নাকি? টাকা না নিয়ে পুতা নিলি কেন?
আমি তো পুতা নিছি, তুই যা, তুই টাকা নিয়ে আয়।
আচ্ছা দাঁড়া, আমি টাকা নিয়ে আসতেছি।
এই, তুই টাকা নিবি? নে।
আরে আমার ছাতাটা ভিজে নাকি আবার? দেখতে হবে তো ছাতাটা ভিজে না জানি।
কি রে বৌদি, ছাতা থাকতে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসলে কেন?
তুমি পাগল নাকি? আমার নতুন ছাতা আমি ভিজাবো নাকি?
বল কোথাকার। তুমি আমার বাবার বাড়িতে একদম যেতেই চাও না।
তোমার বাবার বাড়িতে এতগুলা ঘর, আমার মিষ্টি কিনতে কিনতে আমার টাকা সব শেষ হয়ে যায়, এজন্য আমার যেতে ইচ্ছা করে না।
আমার জামাই মরে গেছে রে, আমার জামাই মরে গেছে রে। ওঠো জামাই, ওঠো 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 ওঠো। এনার মা, বেশি মোবাইল চালাইও না, চোখ নষ্ট হয়ে যাবে।
কি
বলছি? বেশি মোবাইল চালাইও না, চোখ চোখ নষ্ট হয়ে যাবে।
এই কানা, সাহস থাকলে কাছে এসে বল।
আমি তো কাছে এই বলতেছি। এই দিদি, আমাকে একটু নিয়ে যান না।
আমি আসতে পারবো না, তুমি আসো।
আসতেছি আসতেছি।
এই তুই আসলে কে?
আত্মীয়।
তুই আসলে কি করো?
ঘরে ঘরে গিট লাগাই।
এগুলো কিসের জন্য করো?
কারো ভালো দেখলে আবার হিংসা লাগে।
গিট্টু লাগায় কি পাস তুই?
শান্তি।
এ বৌদি, ঘটনা তো ঘটে গেছে।
এত খুশি খুশি কেন রে?
আরে আজকে অফিসে তো বস আমাকে পার্মানেন্ট করে নিছে।
আমি খুশি খবরটা সবাই জানা। এনার মা, এনার মা, স্বামী তো প্রেগন্যান্ট হয়ে গেছে।
কি কস? কিভাবে কিভাবে হইছে?
তার বস নাকি প্রেগন্যান্ট বানাই দিছে। এ কি কোথায় আছে? এনার বাবা নাকি প্রেগন্যান্ট হয়ে গেছে, তাই এনার বাবারে প্রেগন্যান্ট বানাই দিছে, তার বস নাকি প্রেগন্যান্ট বানাই দিছে।
আরে পার্মানেন্ট পার্মানেন্ট প্রেগনেন্ট না, আমার মান সম্মান তো সব শেষ করে দিল রে। থাম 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 রে, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল রে।
ও বৌদি, এত তাড়াহুড়ো করে কই যাও?
আরে আমার বান্ধবী হাসপাতালে ভর্তি, আমি হাসপাতালে যাইতে আছি।
আচ্ছা সিটের উপরে বইয়ে যাও।
আরে মোর এখন বহার সময় আছে নাকি? মোর এখন দৌড়ানো লাগবে। আমার সার্কেল চলবে হাওয়াই উইরা উইরা সার্কেল চল।
এই দেখো কত সুন্দর সাইকেল চালাতে পারে।
তুমি কি সার্কেল চালাইতে পারো? আমি এক সেকেন্ডে সার্কেল চালাইতে পারি, তুমি পারো?
তাই এক চাকা দিয়ে কেমনে সাইকেল চালায় চালাই দেখাও।
নামো।
আসো।
দেখছো আমি কেমনে করছি? ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই গেল রে? এসো এসো বুকে রাখি যতনে, এসো এসো বুকে রাখি যতনে,
এই কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, বৌদিরে ভূতে পাইছে গো।
আমি গান শুনতেছি, আমি গান শুনতেছি, গান শুনতেছি। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি।
দিদি, আপনাদের এলাকায় নাকি চোর ডাকাতে খুব ভরে গেছে?
হ্যাঁ দাদা, ইদানিং এখানে চোর ডাকাতে ভরে গেছে।
আমার তো খুব জোরে হিসু চাপছে, আপনারা যদি একটা মিনিট আমার সাইকেলটা দেখতেন তাহলে আমি একটু হিসু করে আসতাম।
কোথায় আপনার সাইকেলটা কোথায়?
মাত্র গাড়িটা রাখলাম।
দাদা ভাই সার্কেল গেল। দাদা, তুমি উপরওয়ালার কাছে কি চাও?
আমি চাই আমার বউয়ের মতন বউ যেন সবাই পায়।
দেখছো তোমার দাদা আমাকে কত ভালোবাসে।
হ্যাঁ দাদা আপনাকে অনেক ভালোবাসে।
এই কিসের ভালোবাসা? আমি তো চাই যে আমি একা কষ্ট থাকবো কেন, সবাই কষ্টে থাকুক।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।